এই কথাগুলো কখনোই স্ত্রীর কাছে শেয়ার করবেন না, এটা আমার অনুরোধ। আজকে বাস্তব প্রমাণ দেখেন, আমার সংসার জীবনে 17 বছর চলতেছে, তারপরেও আজকে এমন একটি পোস্ট দিয়েছি ফেসবুকে, যে পোস্টের জন্য আমাকে সাজা খাটতে হচ্ছে। আজকে অনেক রাত্রে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো কি বলবো, আসলে হাসিও পাচ্ছে, দুঃখও লাগতেছে। আজকে একটা পোস্ট শেয়ার করেছিলাম, এই যে পোস্টটি দেখেন, বাইরে থেকে একটা ছবি পোস্ট করেছিলাম যে আগে যত জায়গায় দিয়েছি ফুল সব ছিল ভুল, এখন যেটা দিয়েছি এটাই ঠিক, এটাই বাস্তব। তো কেন জানি আমি আসলে বুঝতে পারিনি, হঠাৎ ছবিটা ছিল, আমি পোস্ট দিয়েছি, এই যে ছবিটা দেখেন। তো এই ছবির রিয়াকশন যে এত দূর পর্যন্ত হবে এটা আমি আসলে কখনো কল্পনা করিনি। আপনারাও অনেকজনই জানতে চেয়েছিলেন যে আপনি কি বাসায় নাকি বাসায় গিয়েছেন কি না, তা আমি কমেন্ট করে উত্তর দিয়েছিলাম না, আমি বাসায় যাইনি এখনও। তো বাসায় এসে যেটা ঘটলো, আসলে অবাক না হয়ে আর আপনাদের মাঝে ভিডিও শেয়ার না করে থাকতে পারলাম না। বাসায় এসে দেখি, এই যে দেখেন, এই যে বিছানা, বিছানা একদম ফাঁকা। এই বিছানায় যে থাকার কথা ছিল সে নাই, দেখেন বিছানা ফাঁকা। মানে কি বলবো, ছেলেদের দুইটা জিনিস কখনো স্ত্রীর কাছে শেয়ার করবেন না। এক হচ্ছে আপনার ইনকাম কত, আর দুই আপনি ব্যাচেলর লাইফে কি করেছেন, ব্যাচেলর লাইফে কি ছিল আপনার, কি করেছেন, এটা ভুলেও কেউ কখনো শেয়ার করবেন না। তাহলে কিন্তু আজকে আমার মতো বিপদে আপনিও পড়বেন। আর আপনার ইনকাম কত, এটা ভুলেও স্ত্রীর কাছে শেয়ার করবেন না, তাহলে কিন্তু খুব বড় বড় ধরনের বিপদ হবে। আর একটা জিনিস দেখাই, দেখেন আজকে তো বিছানায় আমার রুমে কেউ নাই তো নাই, আজকে আমি একাই রুমে। তারপরে যখন বাইরে থেকে আসলাম, এসে যে খাবার টেবিলে প্রতিদিন খাবার থাকে, এই যে দেখেন খাবারের কি অবস্থা, কোনো খাবার নাই, ভাত নাই, কোনো কিছু নাই, ঘরেও কেউ নাই। এই যে তার বাচ্চাদের নিয়ে এই রুমের দরজা আটকে দিয়ে ঘুমে পড়েছে। আসলে কি বলবো, মনের ভুলেও কখনো কেউ সত্য কথাটা স্ত্রীর কাছে বলবেন না। অনেক কথাই আছে যেগুলো হয়তোবা আপনি ফ্রি মন্ডে বলবেন, ফ্রি মাইন্ডে বলবেন, হ্যাঁ, তো আসলে ওরা সেগুলো নিতে পারবে না। এই জন্যই স্ত্রীর কাছে আপনি যত ভালোই হন, যত ভালো মন্দই হন, আসলে অনেক কথা আছে যেগুলো গোপন করতে হয়, না ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও গোপন করতে হয়। এই কথাগুলো কখনোই স্ত্রীর কাছে শেয়ার করবেন না, এটা আমার অনুরোধ। আজকে বাস্তব প্রমাণ দেখেন, আমার সংসার জীবনে 17 বছর চলতেছে, তারপরেও আজকে এমন একটি পোস্ট দিয়েছি ফেসবুকে, যে পোস্টের জন্য আমাকে সাজা খাটতে হচ্ছে, যে পোস্টের জন্য ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো 17 বছরও আমি তার বিশ্বাস অর্জন করতে পারিনি, এটা আমার কি বলবো ব্যর্থতা।
আপনারাও চেষ্টা করবেন, বা যারা নতুন সংসার করার চিন্তা ভাবনা করতেছেন, আমার ব্যাচেলর বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনোই বিবাহের পরে আপনার স্ত্রীর কাছে দুইটা কথা শেয়ার করবেন না। এক হচ্ছে আপনার ইনকাম কত, আর দুই হচ্ছে আপনার ব্যাচেলর লাইফে কি করেছেন, কি কাটিয়েছেন, কিভাবে জীবনযাপন করেছেন, এই জিনিসগুলো কখনোই শেয়ার করবেন না। ধন্যবাদ সবাইকে। পরামর্শটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকে আমি দেখেন, আজকে ব্যাচেলর লাইফের মতো আমাকে রাত কাটাতে হচ্ছে, ব্যাচেলর লাইফে ফিরে গেছি। সব কিছু থেকেও আজকে আমার কাছে কিছু নাই, শুধুমাত্র একটা ভুলভাল পোস্টের জন্য। ধন্যবাদ সবাইকে।